বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো। বাড়িটার পরিমাণ হচ্ছে আশি থেকে পঁচাশি শতাংশ, একদম সম্পূর্ণ গাছপালা সহ সাজানো গোছানো একটা রেডিমেড বাড়ি। এই যে দেখতেছেন রাস্তা, তো এই রাস্তার পাশ থেকে শুরু করে এখানে এই জায়গাটা বিক্রি করে দিবে বাড়িটার। এটা রেডিমেড একটা বাড়ি, ওনাদের ঘর আছে, বাড়ি আছে, ঘর বাড়ি সহ বাঁধানো জায়গা। এই যে সামনে দেখতেছেন এই যে একটা বাঁশমোড়া দেখতেছেন, এই যে চারপাশে এই যে নারকেল গাছ। আর যারা এটা নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা, যারা আবদুল্লাহ মিয়ারহাট ছিলেন, আবদুল্লাহ মিয়ারহাটের আশপাশে যারা জায়গা কিনতে চাচ্ছেন, সরকারি ফাঁকা রাস্তা থেকে একটা প্লট পরে একশো ফুট দূরত্ব কাঁচা রাস্তা। এই কাঁচা রাস্তার পাশে এই জায়গাটা দেখতেছেন সম্পূর্ণ ভরাট করা, এবং কি বাড়িটা হচ্ছে পরিবেশ খুবই ভালো, এবং কি দেখতেছেন আপনার অনেকগুলো নারকেল গাছ, সুপারি গাছ নিয়ে একটা বাগান। তো যারা উঁচু জায়গা খোঁজেন, আম বাগান, সুপারি বাগান, নারকেল বাগান করতে চাচ্ছেন তারাও দেখতে পারেন, ড্রাগন ফলের বাগান করতে চান তারাও দেখতে পারেন, শাকসবজি তরি তরকারি করতে চান তারাও দেখতে পারেন। তো ফাঁকা রাস্তা থেকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে অল্প একটু দূরত্ব, এবং সামনে গেলে এখানে ঘর আছে, ঘর সহ পিছন অংশ আছে, গরু খামার, গরুর শেড এবং পুকুর। তো যেভাবে আছে এভাবে ইনশাল্লাহ দিয়ে দিবে, এভাবে বিক্রি করে দিবে। তো যদি কেউ নিতে চান এরকম বাগান টাগান সহ এরকম একটা জায়গা, এরকম ভরাট করা জায়গা কিন্তু বড় জায়গা সহজে পাওয়া যায় না। তো আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা। আর এই জায়গাটা যারা নেবেন এক শতাংশ জায়গার মূল্য মালিক পক্ষ চাচ্ছে যেটা প্যাকেজে বিক্রি করে দেওয়ার জন্য, মানে যেভাবে আছে এভাবে প্যাকেজ মূল্য বিক্রি করবে আটচল্লিশ লক্ষ টাকা। দামটা কমায় দেওয়া হয়েছে, জায়গার পরিমাণ আশি থেকে পঁচাশি শতাংশ, এবং গড় সহ গাছপালা সহ সাজানো গোছানো এই বাড়িটা বিক্রি করে দিবে প্যাকেজ মূল্য মাত্র আটচল্লিশ লক্ষ টাকা। কম দাম, দামটা কমায় দেওয়া হয়েছে। যদি কেউ নিতে চান কম দামে ছেড়ে দিবে। ইমার্জেন্সি টাকা প্রয়োজন, ঋণগ্রস্ত হয়ে গেছে, দেনাহানা হয়ে গেছে, সম্পূর্ণ ভরাট করা জায়গা। এরকম একটা ভরাট করা জায়গা ভরাট করতে অনেক টাকা প্রয়োজন। আসসালামু আলাইকুম।